এক সময় বাংলাদেশ জাতীয় দলে বিশেষজ্ঞ লেগ স্পিনার খুঁজে পাওয়া ছিল এক প্রকার স্বপ্নের মতো। মাঝে মাঝে দু একজন এলেও কেউই দীর্ঘ সময় দলে থিতু হতে পারেননি। তবে 2023 সালের মার্চে রিশাদ হোসেনের আগমনের পর এই চিত্রটা দ্রুত বদলাতে শুরু করেছে। সীমিত ওভারের ক্রিকেটে রিশাদ এখন হয়ে উঠেছেন দলের নির্ভরতার বড় নাম। যে দলে একসময় লেগ স্পিনার থাকা কল্পনার বিষয় ছিল, সেই দলে এখন একজন লেগ স্পিনারই একটি সংস্করণে বছরের সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে উঠেছেন। সেন্ট ভিনসেন্টে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের তৃতীয় ও শেষ টি-20তে 21 রানে 3 উইকেট নিয়ে বাংলাদেশের জয়ে বড় ভূমিকা রাখেন রিশাদ। এই ম্যাচ দিয়ে শেষ হয় বাংলাদেশের 2024 সালের আন্তর্জাতিক ক্রিকেট সূচি। 24 ম্যাচে 24 ইনিংসে 35 উইকেট নিয়ে বছর শেষে টি-20তে দলের সর্বোচ্চ উইকেট শিকারী রিশাদ। 24 ইনিংসে টানা বোলিং করায় বোঝা যায় দল তাকে কতটা ভরসা করে, বিশেষত ডেথ ওভারগুলোয়। আর 35 উইকেটের সাফল্য দেখিয়ে দেয় লেগ স্পিনারদের বেড়ে উঠতে সময় লাগে, এই ধারণাটি ভুল। বাংলাদেশের পেসার তাসকিন আহমেদ এবছর টি-20তে 19 ম্যাচে 30 উইকেট নিয়ে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছেন। যদিও তাসকিনের এই সাফল্য তার বিশেষ সক্ষমতাকে আলাদাভাবে প্রতিষ্ঠিত করে। রিশাদ কিন্তু আরেকটি চমকপ্রদ ইতিহাস গড়েছেন। বাংলাদেশের টি-20 ক্রিকেটে এক বছরের সর্বোচ্চ উইকেট নেওয়ার রেকর্ড এতদিন ছিল মুস্তাফিজুর রহমানের। 2021 সালে 20 ম্যাচে 28 উইকেট নিয়েছিলেন তিনি। এবার রিশাদ সেই রেকর্ড ভেঙে দিয়েছেন। এবছরের তালিকায় মুস্তাফিজ তৃতীয় স্থানে রয়েছেন। 18 ম্যাচে 27 উইকেট শিকার করেছেন তিনি। 2024 সালে আন্তর্জাতিক টি-20তে সর্বোচ্চ উইকেট শিকারীদের তালিকায় যৌথভাবে সপ্তম স্থানে রয়েছেন রিশাদ। অস্ট্রেলিয়ার লেগ স্পিনার অ্যাডাম জাম্পাও তার সমান 35 উইকেট নিয়েছেন। তবে জাম্পা খেলেছেন মাত্র 21 ম্যাচ। টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে রিশাদ এই তালিকায় চতুর্থ। ভারতের পেসার আর্শদীপ সিং 18 ম্যাচে 36 উইকেট নিয়ে শীর্ষে। তার সমান উইকেট আছে পাকিস্তানের শাহিন আফ্রিদিরও, তবে তিনি খেলেছেন 23 ইনিংস। বাংলাদেশের ক্রিকেটে বিশেষজ্ঞ লেগ স্পিনারদের ভূমিকা নিয়ে বহুদিন ধরে সংশয় ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে রিশাদ হোসেন শুধু নিজের দক্ষতা দিয়ে দলের নির্ভরযোগ্যতা অর্জন করেননি, বরং প্রমাণ করেছেন সুযোগ পেলে লেগ স্পিনাররাও বড় অবদান রাখতে পারেন। তারই সাফল্য বাংলাদেশের ক্রিকেটে নতুন এক সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। বন্ধুরা, রিশাদের এই পারফরমেন্স নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানান। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।